একজন আনসার ভিডিপি বাহিনীর সদস্য। বকশীগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে আনসার বাহিনীর সদস্যকে দিয়ে অবৈধভাবে ট্রিটমেন্ট করানো হচ্ছে রোগী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি বকশীগঞ্জ উপজেলা সরকারি একটি হাসপাতালে। আর এই হাসপাতালে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠে এসেছে। আনসার ভিডিপির বাহিনী কিভাবে এখানে অবৈধভাবে একজন রোগীকে ট্রিটমেন্ট করা হয়, আজকে সেই বিষয়টা আজকে আপনাদের দেখাবো। চলুন। আচ্ছা ভাই, এটি কিসের ইনজেকশন দিতেছেন আপনি, আমাকে বলেন? এটি কিসের ইনজেকশন দিতেছেন আপনি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন আনসার ভিডিপি বাহিনীর সদস্য। আনসার বাহিনীর পরিচয়টা কিন্তু উনি দিছে, কিন্তু দেওয়ার পরবর্তীতে বকশীগঞ্জ সরকারি হাসপাতালে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এসে দেখতে পারতেছি একজন রোগীকে সে ইনজেকশন দিতেছে। সে কিসের ইনজেকশনটা দিতেছে সেটার নাম তিনি বলতে পারতেছে না। আর এবং ওনাকে কে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, উনি কিন্তু সেটা ওনার নাম বলতে পারতেছে না।
রোগী আসে চিকিৎসার জন্য, এখানে আপনারা এভাবে ভিড় করে সবাই আরো সমস্যা করতেছে।
আপনি বলতেছেন এখানে জরুরি বিভাগে আমরা সমস্যা করতেছি রোগীদের জন্য, তাহলে উনি যে ওই ব্যক্তিকে যে ইনজেকশন দিতেছে, কিসের ইনজেকশন দিতেছে, উনি তো ওই ব্যক্তির ওই নামটা তো উনি বলতে পারতেছে না।
আমাদের যদি কোনো কমপ্লেন থাকে, আপনি আমাদের কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। যেখানে ইমার্জেন্সি হিসেবে আছি, ডাক্তার হিসেবে, এখানে আমরা ইমার্জেন্সিতে লোকজন আসতেছে, তো আপনাদের তো আপনারা আসছেন, এর আগেও আসছেন, আপনি আসছেন, দেখে গেছেন, আপনি ক্যামেরা নিয়ে আসছেন, কিন্তু এভাবে আপনারা স্টার্ট করবেন না, এটা আমাদের কথা, ঠিক আছে?
আচ্ছা, আপনি একজন, আচ্ছা এক মিনিট, আচ্ছা আপনি একজন ডক্টর, তো উনি যে এই রোগীটাকে যে মানে ইনজেকশন দিচ্ছে, ট্রিটমেন্ট করতেছে, এটা কতটা যুক্তি সম্পূর্ণ আর কি একটু বলুন।
উনি ট্রিটমেন্ট করতেছে না তো আমরা যে ট্রিটমেন্ট করতেছি।
ইনজেকশন আমাদের কাছে ফুটেজ আছে, আমাদের কাছে প্রমাণ আছে। আপনারা দেখছেন না ইনজেকশন দিতেছিল? আমরা সবাই দেখছি,
এখন এটা আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আমি তো বললামই একটা কথা,
আমরা চোখে সরাসরি আপনাকে দেখা দিচ্ছি, এটা কতটুকু যুক্তি সম্পূর্ণ আপনি বলেন?
আমি তো এটা তো আমার সাথে আপনার কথা বলার কথা না। আপনি যদি আমাদের কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, ঠিক আছে, বলবেন না। আমরা এখন কোনো স্টেটমেন্ট দিব না, আপনার ওই পাশে আমরা
ভাই একটা কথা বলি, আপনি তো এটা দায়িত্বে আছেন মূলত, তা আপনার দায়িত্বে থাকা সত্ত্বেও তাহলে ওই ব্যক্তিরা কিভাবে এখানে ট্রিটমেন্ট করতেছিল, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি জি, আমি সে বিষয়ে কিছু জানি না।
না না, কেন বলবেন না আপনি?
না, আমি জানি না সে যে আসছে না আসছে তাও জানি না।
সে ট্রিটমেন্ট দিতেছে, সে সবসময় ওনাকে এখানে দেখা যায়।
উনি যদি খারাপ ব্যবহার করে থাকে, আমার এই যে স্যার আছে, আমাদের আরও ম্যাডাম আছে, আমাদের টিএসও স্যার আছে, তাদের কাছে
আপনার দায়িত্বের মধ্যে একজন বহিরাগত লোক কেন এখানে দাঁড়ালো, একটু সেটা বলেন আপনি। ওনাকে কে নিয়ে আসছে এখানে?
এটা তো ইমার্জেন্সি, তাই না?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পেলেন বকশীগঞ্জ সরকারি হাসপাতালে এই হচ্ছে বর্তমানের অবস্থা। আর এই হাসপাতালের ভিতরে একজন বহিরাগত লোক এসে সে আমাদের সরাসরি প্রথমে আনসার ভিডিপি বাহিনীর পরিচয় দিয়েছে। পরিচয় দেওয়ার পরবর্তীতে দেখতেছিলাম একজন রোগীকে ট্রিটমেন্ট করতেছিল। আর এখানে যে ব্যক্তিরা ইমার্জেন্সি কক্ষে যে ব্যক্তিরা কর্মরত ছিল, সেই জায়গাতে কিন্তু সে একটু বাইরে যায়, বিরতি নেওয়ার পরবর্তীতে কিন্তু আমরা বহিরাগত একজন লোককে কিন্তু ট্রিটমেন্ট করতে দেখি, কিন্তু তাকে বারবার প্রশ্ন করার পরও সে কিন্তু আমাদের উত্তর দিতে পারে নাই।